আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি data chorchori করব। তো এখানে ডাটাগুলোকে আগেই বেছে বুছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো ডাটার সাথে এখানে আলু নিয়েছি, আলুটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেমন ডাটা কেটেছি তো সেভাবেই আলুটাকেও কেটে নিয়েছি। আর সাথে এখানে কাঁঠাল বিচি নিয়েছি। তো সব কিছু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানের মধ্যে সবজিগুলো নিয়ে নিলাম। তো এখন এতে এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া। আমি অল্প অল্প করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আর হচ্ছে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পানি। আর তবে পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার ডাটাগুলো একদম গলে যাবে। তো পরিমাণ মতো এখানে পানিটা অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য আমি এখন কাঁচামরিচটা অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো আমি এখানে 4-5টির মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। তো এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছু ভালো করে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সাদা আর কালো সরিষা। তো সরিষাটাকে গুঁড়া করে নিয়েছি। আর এই সরিষা গুঁড়ো দিয়ে এই ডাটা চচ্চড়িটা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সরিষার পরিমাণটা সাদা সরিষা যতটুকু হবে ঠিক কালো সরিষাটাও ঠিক ততটুকুই দিয়েছি, সম পরিমাণে দিয়ে তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে, যদি আর একটু ঝোল আসে তো এটা পুরোপুরি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার এটাকে কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চচ্চড়িটাকে একটু পুরা পুরা করে নিব, কারণ চচ্চড়িটা কিন্তু একটু পুরা পুরা খেতেই ভালো লাগে। তো এক পাশ হলে আরেক পাশ উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে চচ্চড়িটাকে একটু পুরা পুরা করে নামিয়ে নিব। তো এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে সরিষা দিয়ে data chorchori. তো ভীষণ মজার এই recipe টা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এছাড়াও কিন্তু এটা রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা চাইলে অবশ্যই এই recipe টা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।